পাপের শাস্তি কখনোই তৎক্ষণাৎ প্রকাশ পায় না। অনেক সময় তা মানুষের জীবনের শেষ প্রান্তে গিয়ে হঠাৎ করে সামনে এসে দাঁড়ায়। যৌবনে মানুষ যখন শক্তি, আবেগ, স্বাধীনতা ও সুযোগের নেশায় ভেসে যায়, তখন সে মনে করে তার ভুলগুলো কোনো দিন ধরাই পড়বে না। কিন্তু আল্লাহর হুকুম অটল। মানুষের দৃষ্টিতে দেরি মনে হলেও আল্লাহর বিচার কখনো দেরি করে আসে না, বরং তা আসে সঠিক সময়ে, যখন মানুষ সবচেয়ে অসহায়, সবচেয়ে দুর্বল। মানুষের জীবনে বার্ধক্য হলো এমন এক সময় যখন দেহের শক্তি ক্ষয় হয়, স্মৃতি দুর্বল হয়ে যায়, মানসিক দৃঢ়তা কমে যায়। ঠিক এই সময় অনেক মানুষ জীবনের অতীত ভুলগুলোর ভার বহন করে ক্লান্ত হয়ে যায়। তারা বুঝতে শুরু করে যে যৌবনের আবেগে করা একটি ভুল, একটি অন্যায়, একটি পাপ কত গভীর ক্ষত তৈরি হয়েছে, যা আবার নতুন করে ব্যথা জাগিয়ে তোলে। আল্লাহ তাআলা বলেছেন যে তিনি মানুষের প্রতিটি আমল লিখিয়ে রাখেন এবং একদিন মানুষকে তার সম্পূর্ণ হিসাব অনুযায়ী বিচার করা হবে। কিন্তু সেই বিচার কেবল পরকালের নয়, দুনিয়াতেও আল্লাহর মাঝে মাঝে মানুষের পাপের ফল এমনভাবে দেখিয়ে দেন যাতে মানুষ সতর্ক হতে পারে, তওবা করতে পারে এবং আল্লাহর দিকে ফিরে আসতে পারে। সামাজিক ও মানবিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি অত্যন্ত গভীর। একটি মানুষ যখন যৌবনে অন্যায় করে, তখন সে কেবল নিজেই ক্ষতিগ্রস্ত হয় না, তার কারণে অন্য কারো জীবন ভেঙে যেতে পারে, কারো পরিবার ক্ষতিগ্রস্ত হতে পারে, কারো ওপর জুলুম হতে পারে। সমাজের ভিতরে যে অস্থিরতা, যে অবক্ষয়, যে অন্যায় আমরা প্রতিদিন দেখি, তার শিকড় অনেক সময় লুকিয়ে থাকে মানুষের ব্যক্তিগত পাপের ভেতরে। তাই আল্লাহ মানুষের জীবনের শেষ পর্যায়ে এসে তাকে আবার স্মরণ করিয়ে দেন যে অন্যায়ের পরিণতি কখনোই হারিয়ে যায় না। এটি যেন মানুষের কাছে এক প্রকার শিক্ষা, যা ন্যায় অন্যায়, ভালো মন্দ, আলোর পথ ও অন্ধকারের পথ সবকিছু হিসাবের ভিত্তিতে চলমান। রাষ্ট্রীয় পর্যায়ে এ বিষয়টি সত্য। একটি জাতি তার যৌবনে যদি সত্য প্রতিষ্ঠা, অন্যায়, দুর্নীতি ও অবিচারকে স্বাভাবিক করে ফেলে, তাহলে সেই জাতির বার্ধক্য অর্থাৎ পতন ও দুরবস্থার সময় অতিমাত্রায় কঠিন হয়ে আসে। আল্লাহ বলেন, যে কোনো জাতি যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে, আল্লাহ তাদের অবস্থা পরিবর্তন করে না। অর্থাৎ পাপের পরিণতি জাতির উপরও এসে পড়ে, কিন্তু তা আসে ধীরে ধীরে, এমন এক অবস্থায় যখন তাদের ফিরে দাঁড়ানোর শক্তিই থাকে না। মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সমাজের এবং রাষ্ট্রে সব ক্ষেত্রে একই সত্য প্রযোজ্য। পাপের শাস্তি কখনো সাথে সাথে আসে না, তা নীরবে জমতে থাকে, মানুষকে সুযোগ দেয়, ফেরার পথ খুলে দেয়, তওবার দুয়ার খোলা রাখে।
কিন্তু যখন সেই সুযোগ অবহেলা করা হয়, তখন শাস্তি আসে নিঃশব্দে, কিন্তু প্রবল শক্তি নিয়ে। তাই বুদ্ধিমান সেই মানুষ যে যৌবনে আল্লাহকে স্মরণ করে, পাপ থেকে বেঁচে থাকে, অন্যায়কে দূরে রাখে এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। কারণ সে জানে আজ যা করছে তার ফল সে একদিন অবশ্যই দেখবে। পাপের শাস্তি দেরিতে আসতে পারে, কিন্তু আসবেই, এটাই আল্লাহর অঙ্গীকার। মানুষ যেন এই সত্যটি উপলব্ধি করতে পারে, নিজের দুর্বলতা, আবেগ ও ভুলগুলোর প্রতি সতর্ক হতে পারে এবং আল্লাহর দিকে ফিরে শান্তি ও মুক্তির পথে হাঁটতে পারে। এই উপলব্ধি থেকেই আমাদের সবার শেখা উচিত, পাপের ফল কখনো হারিয়ে যায় না, বরং তা ছায়ার মতো অনুসরণ করে যতক্ষণ না মানুষ তার সামনে দাঁড়ায়। যার জীবনে এই উপলব্ধি আসে, সে জীবনের শেষ প্রান্ত শান্তি খুঁজে পায়, কারণ সে জানে আল্লাহর কাছে ফিরে যাওয়াই সর্বোচ্চ মুক্তি, আর তওবাই মানুষের জন্য সবচেয়ে মূল্যবান নিরাপত্তা।